ধনতেরাসে কি গোল্ড জুয়েলারি নিয়েছি সেটা তো দেখাবোই, তার আগে চলো তোমাদেরকে দেখাই ধনতেরাসের পরের দিন আমাদের বাড়িতে কিন্তু গার্সি জাগাতে হয়, এটাও একটা ঠাকুর পুজো করতে হয়। ভোর সাড়ে চারটায় শাশুড়ি মা পুজোর সব এদিকে রেডি করেছে, তারপর সবাই মিলে প্রণাম করে এরকম গড়াগড়ি করতে হয়, তাহলে নাকি শরীরের যত ব্যথা যা থাকুক রোগ ব্যাধি সব নাকি দূর হয়। আজকের দিনে নাকি এরকমভাবে বিড়িও খেতে হয়। আমি বিয়ের তিন বছর ধরে এই নিয়মগুলো মানছি। আমার বাবার বাড়ির এখানে এই নিয়মগুলো নেই, কিন্তু শ্বশুরবাড়ির এখানে সবাই মানে। মাথা থেকে পা অব্দি আগুনের তাপ নিতে হয় এবং এরকমভাবে চেলাগুলো নিয়ে নাকি মানে গার্সি ঠাকুরকে জাগাতে হয়। আমার ঠিক অত ভালো করে এগুলো নিয়ম জানা নেই। আর ভোরবেলা উঠে নাকি সবাইকে এক্সারসাইজ করতে হয়, দৌড়াতে হয় আজকের দিনে, সেটাই আমি করছি। অন্ধকার থাকতেই তো আমরা হাঁটতে বেরিয়েছি, তারপরও দেখো দেড় কিলোমিটার দূরে গেছিলাম, আবার আমাদের বাড়ির থেকে দূরে তোরসায় গেছিলাম, সেখানে ঘুরছিলাম। তো রাতে তো সেরকম লোক দেখাতে পারিনি, আর এখন তোমাদেরকে দেখাচ্ছি কত লোক, চলো দেখে নাও। এছাড়া একটু আগে কিন্তু আরও বেশি ভিড় ছিল, যেহেতু এখন সূর্যি মামা উঠে গেছে, আলো হয়ে গেছে, তাই ভিড়টাও কিন্তু এখন অনেকটাই কমে গেছে। আর সূর্যের আলোটা কত সুন্দর লাগছিল তাই না? তারপর বাড়িতে এসে একটু রেস্ট করে বাবুর জন্য এদিকে খিচুড়ি বানিয়ে ফেলেছি। আজকে বাবুকে মাছ দিয়ে খাওয়াবো। বাবুকে কিন্তু এখন মাঝে মাঝেই মাছ দেওয়া হয়, আর এই মাছটা কিন্তু পুরোটাইও খেতে পারবে না, তেলের পাশটা আমি রেখে দেবো, শুধু যে জায়গাটা একটু খসখসে থাকে ওই সাইডটাই নিয়েছি। এখন আমাদের জন্য রান্না করব, এখানে কাতলা মাছের ভাপা করব পোস্ত আর সর্ষে দিয়ে, পুরকুমড়ো করেছি সর্ষে দিয়ে, আর এখানে একটা শাক করেছি, চারাটি শাক এটুকু হয়েছে। আর এখানটা ঝিঙ্গে আলু দিয়ে মাছের চচ্চড়ি করেছি, কাতলা মাছের ভাপাটা দেখিয়ে দিলাম। আজকের দিনে সাত মিশালি শাক খেতে হয়, সেটাই বানিয়েছি। চলো এখন তোমাদেরকে দেখাই ধনতেরাসে আমি কি সোনার জিনিস নিয়েছি। ধনতেরাসে আমি নিজে নিজেকেই উপহার করেছি এই সুন্দর কানেরটা। সুসুতো কানের নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এটা এখন কমন হয়ে গেছে, সবার কাছেই আছে, তাই ভাবলাম একটু আনকমন বা অন্য কিছু নেওয়া যাক। শুধু আমার জন্য না, ছেলের জন্যও নিয়েছি, সেটা নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। টাটা।